শৃঙ্খলাবাসী, আপনারা ইতিমধ্যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রায়েন্দা বাজার শনি মসজিদের সামনে। এখানে যেখানে কাঁচামাল বিক্রেতাদের জায়গা করে দেওয়া হয়েছে। সামান্য মাত্র পনেরো মিনিট থেকে দশ মিনিটের বৃষ্টিতে এই জায়গাটা আসলে খুব খারাপ অবস্থায় পরিণত হয়েছে। দেখেন, এরা এখানে প্রায় এক হাত পানির পরিমাণ পানি হয়ে গেছে। আপনারা যদি এইটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে কি হচ্ছে। এই যারা দৈনিক কাঁচামাল বিক্রি করে, মনে করেন একটা সংসার চালায়, ঠিক আছে, সেখানে আজকে দেখেন সবাই এখানে এই এটা হচ্ছে কাঁচা বাজার অবস্থান, বর্তমান অবস্থা।